দর্শক বন্ধুরা, প্রথমে শুরু করতেছি চমৎকার একজোড়া কোকার কালেকশন দিয়ে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এখানে কিন্তু দুই দুইটা বাচ্চা সহ চমৎকার একজোড়া আপনার কোকার কালেকশন আছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। দর্শক, এত সুন্দর দৃশ্য দেখলে কান্না ভালো লাগে মাশাআল্লাহ। দেখছেন কত সুন্দর দুইটা বাচ্চা বইসা আছে, আবার বাবা মাও কিন্তু পিছনে আছে মাশাআল্লাহ। দেখছেন ওই কিরে কিরে মধু মধু, ওই আগুন আগুন, ফায়ার সার্ভিস লয়ে আও, আরে মাশাআল্লাহ, কিরে কিরে আগুন আগুন, মধু মধু মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর একজোড়া মুখির কালেকশন, তাও আবার কি ব্লু বার। কিরে কিরে লাল লাল আগুন আগুন, মধু মধু। এখানেও কিন্তু রয়েছে বাচ্চা সহ কালেকশন, আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এখানে দুই দুইটা বাচ্চা আছে মাশাআল্লাহ। ও কিরে মধু মধু মধু, ফায়ার সার্ভিস আগুন আগুন মাশাআল্লাহ, আগুন কালেকশন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কেমিক্যাল রোড, জিরাবো, আশুলিয়া, সাভার, ঢাকা, বদরুল ভাইয়ের কবুতর লফটে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। ভাইয়ের কাছে কিন্তু আজকে খুবই সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে, এক এক করে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই দেখবেন, একদম দেখার মতো ইউনিক ইউনিক কালেকশন কিন্তু আজকে আপনারা দেখতে পারবেন। ভাইয়ের কাছে আছে, হয়তোবা আপনার পছন্দের কবুতর এখানেই আছে, স্কিপ করবেন না, সাথেই দেখবেন। বাংলাদেশের যে কোনো জেলা থেকে কিন্তু আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। হিউজ কালেকশন আছে। আমরা এই মুহূর্তে কথা বলবো বদরুল আলম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে আছি ভালো। আজকে কত জোড়া দেখাইবেন?
আজকে ভাই 25 থেকে 30 জোড়া দেখাবো।
আচ্ছা, সব মিলিয়ে কবুতরের দাম
সব মিলিয়ে কবুতরের দাম সামনে ঈদ ভাই, আমি বেশি দাম তুমি সামনে একদম মনে করেন ঈদের অফারে যত কম দিবার পারি ভাই আমি চেষ্টা করবো।
ঈদের অফারে? আচ্ছা, চেষ্টা করবেন।
জি, কোয়ালিটি ভাই একদম হাই, আমার কবুতরের কোয়ালিটি একদম হাই
আর কোয়ালিটি হাই, আপনি মনে করেন যে 2 টাকা বাড়াই হইলেও কোয়ালিটি জিনিস রাখার চেষ্টা করেন।
কোয়ালিটি। হ্যাঁ কবুতর ভাই যদি একটু ভালো কোয়ালিটির হয় 2 টাকা বেশি দিয়ে কিনতে হয়, আর আমার বেচবার বেলায় মনে করেন 2 টাকা বেশি দিয়ে বাড়তি দিয়ে বিক্রি করতে হয়।
আচ্ছা, 2 টাকা বাড়তি বিক্রি করতে হয়।
হ্যাঁ, তারপরও স্যাক্রিফাই করবো ঈদের কারণে কিছু টাকা মনে করেন কম নেওয়ার চেষ্টা করবো, ব্যবসাটা গাই করলাম ভাই ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ। আচ্ছা ভাই, আপনার ঠিকানা, ফোন নম্বর?
এটা chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka. Mobile number 0947 817980, imo WhatsApp বিকাশ সবই করা আছে। আর আপনারা দেখে শুনে কবুতর নেবেন, সমস্যা নেই, একবারের জায়গায় পাঁচবার দেখবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা তো চলেন দেখাই,
আচ্ছা ঠিক আছে, রাখি, আসসালামু আলাইকুম।
আর কিছু করবেন? আচ্ছা তো চলেন, মানে ফোন করলেন নাকি কারণে রাখি।
না মানে সবাইকে সালাম দিলাম আর কি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তো দর্শক বন্ধুরা চলেন আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার ইনশাআল্লাহ করবেন। দর্শক বন্ধুরা, প্রথমে শুরু করতেছি চমৎকার একজোড়া কোকার কালেকশন দিয়ে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এখানে কিন্তু দুই দুইটা বাচ্চা সহ চমৎকার একজোড়া আপনার কোকার কালেকশন আছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অসাধারণ ভাই। দুইটা বাচ্চা দেখলে ভাই ওগো প্রেমে পড়ে যাবেন মাশাআল্লাহ, এত সুন্দর দুইটা বাচ্চা মাশাআল্লাহ। এই যে দেখতেই পাচ্ছেন দুই দুইটা বাচ্চা মাশাআল্লাহ, এক কথায় দেখার মতো ট্যান্ডল হয়ে গেছে, দৌড়াদৌড়ি করে তো মাশাআল্লাহ। এই যে দেখেন, আরে বাবা তোরা একদিক থাক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে চমৎকার দুইটা বাচ্চা আছে, বাচ্চা সহকারে আপনারা এই জোড়া সংগ্রহ করতে পারবেন মাশাআল্লাহ। ভাই এটা কি বাসিরাজ দা গোবিন্দ ভাই?
এটা বাসিরাজ।
বাসিরাজ কোকা মাশাআল্লাহ।
জি,
এই যে দেখেন বাসিরাজ কোকা মাশাআল্লাহ। বাচ্চাগুলো আমি আপনাদের ভালোভাবে দেখাই দিই, দেখছেন এখনই মাশাআল্লাহ চি চি করতেছে কেমনে, কতটা টন্ডল হয়ে গেছে। তো এই যে এইটা কি নর আর এটা মাদি মাশাআল্লাহ।
এটা হচ্ছে যে নর, এটা মাদি।
তা বদুল ভাই, তা শুরুতে আমরা যেহেতু কোকা দিয়ে শুরু করতে, যেহেতু বাচ্চা আছে সাথে, তা এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
ভাই এটা বড় করে দাম চাই লাভ নাই ভাই। কোনো ভাই যদি নেয়, কোনো ভাই যদি নেয়, যদি ভালো লাগে তাহলে বেবি সহ, এর চেয়ে আর বেশি ভাই গ্যারান্টি থাকে না, বেশি বুঝছেন।
আচ্ছা, মানে যা দাম দিবেন একদম। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ একদম 3500 টাকা ফিক্সড প্রাইস।
এটার দাম পড়বে একদম 3500। জি ভাই, ঠিক প্রাইস। আগে এক জোড়া ছিল ভাই, এটা তো মনে করেন বিক্রি করে দিয়েছি বাচ্চা ছাড়া, বুঝছেন, ওটাই বেশি 3200 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর দুইটা বাচ্চা সহ একদম 3500 টাকা, অরিজিনাল বাসিরাজ।
দুইটা বাচ্চা সহ 3500 টাকা একদম, অরিজিনাল বাসিরা
বন্ধুরা এখানেও কিন্তু রয়েছে বাচ্চা সহ কালেকশন, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এখানে দুই দুইটা বাচ্চা আছে মাশাআল্লাহ, সুপার মিলি রেসার কবুতর, একদম বড় সাইজের মধ্যে, কোয়ালিটি তো আপনারা দেখতেই পাচ্ছেন। বদুল ভাই মাশাআল্লাহ বাচ্চা দেওয়া যায় দুইটা বাচ্চা আছে দেন মাশাআল্লাহ, দেখছেন দুইটা বাচ্চা, ওগো বাচ্চা না?
দুইটা ভাই। ওই যে সাদা একটা বাইরেছে, এখন ডিম তো আমি লাড়াচাড়া করি বুঝছেন, হয়তো ডিম একটা ওলট পালট হইতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওলট পালট হয়ে হইতে পারে না।
জি জি,
আচ্ছা যাই হোক, যেহেতু ওরা একটা পাল্টা আছে তাহলে ওইটা সহায় দিয়ে দিয়েন, তাহলে এভাবে নিতে পারবে না।
হ্যাঁ এভাবে নিতে পারবে।
আচ্ছা তাহলে কত ভাই, কেমনে কি কমছে ভাই?
এটার দাম পড়বে 3000 টাকা
3000 টাকা, একদম 3000, 200 কম,
ভাই, 200 কম, দুইটা বেবি সহ 200 কম, 2800 টাকা একদম, একদম ফিক্সড প্রাইস।
একদম 2800, ফিক্সড প্রাইস, ফিক্সড একদম। দর্শক বন্ধুরা 2800 টাকা হইলে আপনারা এই জোড়াটি নিতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। এই দামে যদি পছন্দ হয় অবশ্যই আপনারা বাংলাদেশের যে কোনো জেলায় অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ তার তার। মাশাআল্লাহ দর্শক, এত সুন্দর দৃশ্য দেখলে কান্না ভালো লাগে মাশাআল্লাহ। দেখছেন কত সুন্দর দুইটা বাচ্চা বইসা আছে, আবার বাবা মাও কিন্তু পিছনে আছে মাশাআল্লাহ। দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ সবজি রেসার কবুতর মাশাআল্লাহ। ভাই এটা ওই যে হাড়ির উপরে দাঁড়ায় আছে ওইটা কি নর?
হাড়ির উপর যেটা দাঁড়াই আছে এটা হচ্ছে যে নর,
আর নিচে যেটা বামে আছে এটা মাদি মাশাআল্লাহ। এখানেও কিন্তু চমৎকার আপনারা দুইটা বাচ্চা পাইতেছেন, আপনারা কিন্তু এই জোড়াও বাচ্চা সহ এই জোড়া সংগ্রহ করতে পারবেন। তো জোড়াটা ভাই কত দামে বিক্রি করবেন কমসে ভাই?
জোড়াটার দাম পড়বে 2700 টাকা,
2700 টাকা, একদম 2700 ভাই, 100 কম আছে,
যান 100 কম, দুইটা বেবি সহ একদম 2600।
একদম 2600 টাকা।
জি ভাই।
তো দর্শক বন্ধুরা এই জোড়া আপনার দুইটা বাচ্চা সহ একদম মাত্র 2600 টাকায় সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। বাচ্চাগুলো দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, বাচ্চা দেখলে কিন্তু খামারিরা সবচেয়ে বেশি খুশি হয়। আমি কিন্তু বাচ্চা সহই দেখাইলাম মাশাআল্লাহ। দেখেন বন্ধুরা এখানে রয়েছে সিঙ্গেল একটা কবুতর, আর এটা কি কবুতর ভাই? এটা
ভাই, এটা হচ্ছে যে বারোমা
বারহমা কবুতর মাশাআল্লাহ। এখানে আছে কি বাচ্চা?
একটা বেবি আছে,
একটা বাচ্চা আছে এক।
দুইটা বেবি ফুটছিল ভাই, এটার সাথে একটা জোর ছিল, তাই ওটা হইলো যে ডেনিশের মাদি ছিল।
আচ্ছা, ডেনিশের মাটি ছিল।
হ্যাঁ, নর আনছি, এখন আবার মনে করেন যে ওটার সাথে আলাদা করে দিছি। এখন ওই দুইটা বাচ্চাই ছিল, একটা বাচ্চা সকালে মারা গেছে।
আচ্ছা আচ্ছা, দেন কত সুন্দর একটা বাচ্চা সহ, দেখছেন কত সুন্দর বাচ্চাটা, আহারে ঘুমাইতেছে। তো বড় ভাই, তাহলে এটা কি মাদি না?
এটা নর।
ও এটা নর, বারহমার নর। তাহলে এটা কেমনে কি?
এই নরটা যদি কোনো ভাই নেয় তাহলে যদি বাচ্চাটা বাচ্চা থাকে তাহলে বাচ্চাটা ফ্রি পাবে।
হ্যাঁ, ফ্রি পাবে।
জি, নরটার দাম পড়বে একদম 1300 টাকা ফিক্স।
তো নরটা কত? 1300 টাকা ফিক্সড। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার আরো একজন রেসারের কালেকশন ভাই, একদম দেহার মতো রেসার কবুতর, লাইট কালারের মধ্যে। বুঝলো ভাই কি আছে না?
ডিম আছে দুইটা।
ডিম আছে আলহামদুলিল্লাহ।
জি,
দেখেন দুইটা ডিম সহকারে কিন্তু এই জোড়া আপনারা সংগ্রহ করতে পারবেন। তো বড় ভাই মাশাআল্লাহ একদম লাইট কালারের মধ্যে, কোয়ালিটি কেমন হইব?
কোয়ালিটি একদম হাই।
হাই। তো জোড়াটা কত ভাই?
জোড়াটার দাম পড়বে মাত্র 2500,
কত? 2500 টাকা, একদম 2500 ভাই, 200 কম, তাই 2300, একদম 2300।
200 কম, একদম 2300, একদম।
তো দর্শক বন্ধুরা এই জোড়া আপনারা নিতে পারবেন একদম 2300 টাকা, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। কোনোবার যদি পছন্দ হয় আপনার ডিম সহ কিন্তু এই জোড়া পাইতেছেন। বন্ধুরা এখানে রয়েছে দুইটা দুই কোয়ালিটি কবুতর, একটা হচ্ছে কি আপনার সুপার মিলি রেসার কবুতর। বাবা দুইটা ডিম আছে দেওয়া যায়, জমছে জমানো ডিম।
হ্যাঁ, দুইটা ডিম আছে জমানো।
আর এই যে এখানে ব্ল্যাক বিউটি, এটা নর, আর মিলিটা মাদি।
এটা হচ্ছে নর, মাদি,
মার্শাল্লাহ, যেহেতু দুইটা ডিম জমছে আপনারা কিন্তু জমা ডিম সহকারে এই অবস্থায় নিলে দাম কত?
মাত্র 3000,
3000 একদম, 200 কম 2800, আরও 100 2700 ফিক্সড প্রাইস জোড়াটা নিলে।
200 কম, যান আর 100 কম, 2700 টাকা ফিক্সড প্রাইস।
আর বাইঙ্গা নিয়ে আলোচনা সাপেক্ষে।
জোড়াটা নিলে বাইঙ্গে নিলে নটটার দাম পড়বে 1500, মাদিটার দাম পড়বে 1500, 3000।
আচ্ছা 3000। দর্শক বন্ধুরা এখানে রয়েছে বিশাল বড় সাইজে একজোড়া কালারিং রাসগোল্লা কবুতর দেখতে পাচ্ছেন, আকাশি কালারের মধ্যে দুইটাই কিন্তু আপনার নাইরা মাথার মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন। আর এখানে কিন্তু দুই দুইটা আপনার ডিম সহকারে নিতে পারবেন। ডিম তো দেখা যায় একদমই নতুন ভাই।
হ্যাঁ,
কয়দিন হয়েছে কমপ্লিট করছে?
এটা আজকে এখন কমপ্লিট করছি।
আজকে কমপ্লিট করছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি,
তো জোড়াটা কেমনি কি ভাই?
জোড়াটা কোনো ভাই যদি না তাহলে দাম পড়বে ওই 2500 টাকা,
2500 টাকা, একদম 2500 ভাই, 100 কম 2400।
100 কম, মাত্র 2400 টাকা।
তো দর্শক বন্ধুরা এই জোড়া আপনারা নিতে পারবেন একদম 2400 টাকা, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। এই দামে যদি ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন। বন্ধুরা এখানে রয়েছে আরো এক জোড়া কালারিং রাজগোলা কবুতর আকাশি কালারের মধ্যে মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন। ভাই এখানে দেখা যায় দুইটা ডিম আছে।
হ্যাঁ, দুইটা জমানো ডিম।
আহা কেমনে কোলে নাই দেখছেন নি কত লক্ষ্মী মাশাআল্লাহ। আর এটা তাহলে কত ভাই কালারিং?
এটা কোনো ভাই যদি না, এটার দাম পড়বে 3200 টাকা।
3200 টাকা, একদম 3200 ভাই, 200 কম 3000, 2800, একদম 2800 টাকা।
যান 200 কম, যান আরো 200 কম, একদম 2800 টাকা, একদম 2800 টাকা।
তো দর্শক বন্ধুরা এটা কিন্তু জুটিওয়ালা চুইটালা আকাশি কালার মধ্যে সবচেয়ে বড় সাইজের মধ্যে মাশাআল্লাহ আপনার সাইজ তো দেখতেই পাচ্ছেন, দুই দুইটা ডিম সহকারে নিতে পারেন একদম 2800। বন্ধুরা এখানে রয়েছে একটা চিলার কালেকশন মাশাআল্লাহ, অরেঞ্জ কালার ছিল একদম বড় সাইজের মধ্যে। ও বাবা এনেও দেখা যায় ডিম আছে ভাই মাশাআল্লাহ, জমা ডিম, দুইটা ডিম আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, জমানো ডিম।
এটা কিন্তু জমানো ডিম। হাড়িতে যেটা বসে আছে ভাই এটা কি
এটাই সে নর, এটা মাদি।
নর, আর এটা মাদি মাশাআল্লাহ। ডিম সহ দিবেন কত বড় ভাই?
হ্যাঁ অবশ্যই। এটা কোনো ভাই না, এটার দাম পড়বে 1700 টাকা।
1700 টাকা, একদম 1700, 100 কম, তাহলে কত পড়তেছে?
যান 100 কম, যান আর 100 কম, 1600 টাকা,
1600। তো দর্শক বন্ধুরা মাত্র 1600, একদম 1500, মাত্র দর্শক 1500 টাকায় দুইটা জমা ডিম সহকারে কিন্তু আজকে এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন।
1500 টাকা একদম। একদম।
বন্ধুরা এখানে হচ্ছে বিশাল বড় সাইজে ভাই, এটা সিরাজি না লাহোরি কবুতর ভাই?
এটা হচ্ছে যে লাহোরি ভাই।
লাহোরি কবুতর মাশাআল্লাহ, দুইটা দুই কালার, একটা হচ্ছে আপনার ডান কালার, একটা হচ্ছে কি আপনার রেড কালার।
হ্যাঁ, ডান কালার,
আর ডান কালারটা নর না মাদি?
ডান কালার। এটা হচ্ছে যে মাদি।
মাদি, আর রেড কালারটা নর মাশাআল্লাহ। এখানে দেখা যায় বদরুল ভাই দুইটা ডিম আছে, জমানো ডিম।
হ্যাঁ, এটা জমানো ডিম আছে,
আলহামদুলিল্লাহ দুইটা জমা ডিম সহকারে কিন্তু দর্শক বন্ধুরা এই জোড়া আপনারা সংগ্রহ করতে পারবেন। তা ভাই কেমনে কত?
মাত্র 3000 টাকা,
3000 টাকা, একদম 3000 ভাই, 200 কম 3000, ও 2800, একদম 2800।
200 কম, 2800 টাকা, একদম 2800।
তো দর্শক বন্ধুরা দেখেন কত সুন্দর একটা পেয়ার, দুইটা জমা ডিম সহকারে কিন্তু আপনারা নিতে পারতেছেন একদম 2800 টাকা। এখানে রয়েছে একটা সিরাজির কালেকশন মাশাআল্লাহ, একদম বড় সাইজের মধ্যে, তবে লাহোরির গেটআপ আছে মাশাআল্লাহ এই মালটার মধ্যে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, একদম গালা কুচকুচা। আর এই যে সামনে এটা কেডা?
এটা হচ্ছে মাদি,
আর পিছনে একটা নর, ডিম বাচ্চা করা ভাই, রানিং পেয়ার না মাশাআল্লাহ।
রানিং পেয়ার ভাই,
তো জোড়াটা কত ভাই?
মাত্র 2500,
2500 টাকা, একদম 2500 ভাই, 300 কম, তাহলে কত পড়তেছে?
যান 300 কম, 2200 টাকা একদম।
2200, একদম 2200, একদম দর্শক 2200 টাকায় কিন্তু এই জোড়া আপনারা সংগ্রহ করতে পারবেন।
জি ভাই,
ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার, কোনো ভাইয়ের পছন্দ হলে অবশ্যই নিয়ে নিন। ওই কিরে কিরে মধু মধু, ওই আগুন আগুন, ফায়ার সার্ভিস লয়, আরে মাশাআল্লাহ দেখার মতো এক জোড়া ভাই। এইটা মনে করেন যে সর্বোচ্চ সর্বোচ্চ চাইতেও কোয়ালিটি ভাই, এটার কালার, এর গেট আপ, এর ডাকের গর্জন, আর মাশাআল্লাহ এটার সাইজ আমার পাগল বানায় দিছে ভাই, এত সুন্দর কবুতর মাশাআল্লাহ। দেখেন ভাই এটার কালারটা দেখেন ভাই, জোস। আলম ভাই কি কালেকশন করলো, আগুন আগুন, হ্যাঁ আগুন মাশাআল্লাহ।
আগুন ভাই। হ্যাঁ
ফায়ার সার্ভিস কই, হ্যাঁ মাশাআল্লাহ ডাকাডাকি করতেছে তো নর, আর পিছনে যেটা আছে এটা হচ্ছে মাদি মাশাআল্লাহ।
জি ভাই,
বডির কালার ভাই আর মার্কিংটা তো 100-এ 100 ভাই মাশাআল্লাহ।
জি ভাই,
দেন কি গ্লেস মারতাছে রে ভাই, দেহার মতো এক জোড়া কবুতর। জোড়া ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার মাশাআল্লাহ ভাই।
ডিম বাচ্চা করো রানিং ভাই। জি,
কত?
মাত্র ভাই 3500,
3500 টাকা একদম নি, 300 কম 3200, 3000 একদম।
300 কম, 200 কম, একদম 3।
দর্শক দেখেন এটা কিন্তু মনে করেন যে আমার চোখে 10,000 টাকার এক জোড়া কবুতর মাশাআল্লাহ দিয়া দিছে একদম 3000 টাকা, দামাদামি করতে পারবেন না ভাই। এগুলা কবুতর কিন্তু বর্তমানে সচরাচর পাওয়া যায় না, 100% মার্কিং ভাই। একজোড়া আর্চেঞ্জেল কবুতর, ব্ল্যাক গোলা আর্চেঞ্জেল, মার্কিং দেখেন আর বডি দেখেন, ওই নিজেই দেখাইতেছে 100-তে 100 মার্কিং। আর কবুতরটা কিন্তু প্রচন্ড ডাকে মাশাআল্লাহ, আপনাদের পছন্দ হবে, ডানে বামে তাকানোর দরকার নাই, চোখ বন্ধ করে এই জোড়া নিতে পারেন, ইনশাআল্লাহ আপনারা জিতবেন। আরে আগুন আগুন, মধু মধু, ওই কিরে কই কই, মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, ব্ল্যাক কালার ডেনিশ, চমক চমক দেন মাশাআল্লাহ, একদম কালা কুচকুচা এক জোড়া ডেনিশ কবুতর লাল গিয়ারের মধ্যে।
জি,
বামে যেটা আছে এটা কি?
এটা মাদি, এইটা নর, ওইটা মাদি।
এইটা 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 নর, ওইটা মাদি। ডিম বাচ্চা করা ভাই?
ডিম বাচ্চা করা রানিং। ওই যে বেবি দেখলেন না একটা, ওই ব্ল্যাক ওই যে 12 মাস সাথে, এই মাদির এই বেবি ওইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাই নাকি?
জি, এই জোড়াটা কোনো বাজি না, এটার দাম পড়বে মাত্র 3200।
আচ্ছা, তা কত ভাই? কত? 3200 টাকা একদম।
যান 200 কম, যান আরো 200 কম, একদম।
200 কম 3000, 2800 একদম। দর্শক 2800 টাকা আপনারা এই জোড়ি নিতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন চমৎকার এক জোড়া লক্ষার কালেকশন, বিশাল বড় সাইজের মধ্যে। বদুল ভাই, এই যে ডানে যেটা আছে এটা কি?
এটা নর, মাদি, ডিম বাচ্চা করা রানিং।
আর বামেরটা মাদি, ডিম বাচ্চা করা। মাশাআল্লাহ, এরকম লক্ষার কালেকশন ঘরে থাকলে তো মনে করেন যে টিকিট কাটার ময়ূর দেখতে হইব না, ঘরেই দেখতে পারবো।
জি, পরে
তো জোড়াটা কত হইলে বিক্রি করবেন?
মাত্র 2500।
2500 টাকা একদম। 2500 ভাই, 300 কম 2200, 2000 একদম।
যান 300 কম, যান আরো 200 কম, একদম।
দর্শক বন্ধুরা এই জোড়া 2000 টাকা নিতে পারবেন। এটা কিন্তু ভাই একদম বড় সাইজের মধ্যে, দমগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো কোনোবার পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। কোয়ালিটি আর গেট আপ এবং সাইজ দেখেন। দর্শক বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ একজোড়া বিশাল বড় সাইজের মাক্সি রেসার কবুতর মার্শাল্লাহ দেখতেই পাচ্ছেন। কালারটা কিন্তু জোস, একদম লাইট কালারের মধ্যে। বদল ভাই, এই বামে যেটা আছে এটা কি?
এটা মাদি,
এটা মাদি, আর ডানে যেটা আছে এটা নর। আর ডিম বাচ্চা করা রানিং ভাই মার্শাল্লাহ মার্শাল্লাহ।
ডিম বাচ্চা করা রানিং ভাই,
জোড়া কত হইলে বিক্রি করবেন?
3000 টাকা,
3000 টাকা একদম। 3000, 300 কম, তাহলে কত হইতেছে?
300 কম,
2700, আরো 200 কম 2500 একদম।
যান আরো 200 কম, একদম একদম।
একদম। দর্শক বন্ধুরা 2500 টাকায় একদম বিশাল বড় সাইজে একজন হাই কোয়ালিটির রেসার কবুতর নিতে পারবেন। আমি আপনাদের একটু চোখ শেপগুলো দেখাই দিই। এই যে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে নরের চোখ শেপ, আর এই সাইডে যেটা আছে এটা হচ্ছে মাদির চোখ শেপ। পছন্দ হলে একদম 2500। কিরে কিরে, আগুন আগুন, মধু মধু মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর একজোড়া মুখির কালেকশন, তাও আবার কি ব্লু বার। আরে বাপ রে বাপ ভাই, আপনি তো দেখা যায় একদম নিত্য নতুন নয়া নয়া কালেকশন করবো লাগছে না?
জি ভাই,
সেই সেই মাশাআল্লাহ, অসাধারণ। যেমন বডির কালার, এর গেটআপ, এর আপনার এই যে চিকচিক করতেছে কালারটা দেখতেই পাচ্ছেন, দুইটাই কিন্তু দর্শক ঝুটিওয়ালা চুইঠাল ভাই। এক সাইড তো দেখছেন, আরো এক সাইড আপনাকে দেখাই দিই মাশাআল্লাহ। এই যে ঘুরায় ঘুরায় দেখাই দিই লাগলে, এই যে দেখছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। তুমি এই সাইডে হও, তুমিও ঘুরো মাশাআল্লাহ। দেন দুই সাইডে কিন্তু আমি আপনাদের ভালোভাবে দেখাই দিলাম মাশাআল্লাহ। একদম ফুল জেট ভাই, এটা 100-তে 100 জোড়ার মধ্যে মনে করেন যে এক জোড়া মাশাআল্লাহ দেওয়ার মতো এক জোড়া কালেকশন। বদুল ভাই, ডিম বাচ্চা করা রানিং মাশাআল্লাহ।
রানিং ভাই।
বামে যেটা আছে ওইটা কি?
এটা হচ্ছে যে মাদি নর
আর ডানেরটা নর। তো কত দামে বিক্রি করবেন ভাই?
ভাই, এটার দাম পড়ে 3500 টাকা।
3500 টাকা একদম। 3500 ভাই, 500 কম 3000, আরো 200 কম 2800 একদম।
যান ভাই 500 কম, যান আরো 200 কম, একদম। যান 100 কম, একদম 27।
2700। তো দর্শক বন্ধুরা, এই জোড়া আপনারা 2700 টাকায় সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। কোনোবার যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে পারবেন। এটা কত ঘন্টার মধ্যে ভাই ডেলিভারি দিবেন?
এটা 24 ঘন্টার ভিতরে।
24 ঘন্টার ভিতরে। যে কোনো কবুতর কিন্তু আপনারা 24 ঘন্টার ভিতরে কিন্তু আপনারা ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন আমি লাড়ায় চাড়ায় ভালোভাবে আমি আপনাদের দেখাই দিয়েছি মাশাআল্লাহ, একদম নিখুঁত একটা পেয়ার, 100-তে এক জোড়ার মধ্যে এক জোড়া। ভাই আরো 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 এক জোড়া মাশাআল্লাহ।
জি ভাই,
তবে এখানে দুইটা দুই কালার, দুইটা দুই কালার দর্শক দেখতে পাচ্ছেন, ফুল জেড আপনার মক্ষীর কালেকশন মাশাআল্লাহ দেখার মতো।
দুই কালার।
একটা হচ্ছে আপনার সবজি, একটা হচ্ছে কালো। তো সবজিটা নর না মাদি ভাই?
এটা হচ্ছে মাদি, সিঙ্গেল মাদি।
মাদি, সিঙ্গেল মাদি মাশাআল্লাহ। গেট আপ দেখেন ফুল জেড মাশাআল্লাহ, এক কথায় একদম কুইন ডল পুতুল। আর ব্ল্যাকটা নর।
ব্ল্যাকটা হচ্ছে যে
আপাতত জোড়া।
আপাতত জোড়া।
আচ্ছা কেমনে কি ভাই?
ভাই একটু কোনো ভাই যদি নেয় তাহলে ভেঙে ভেঙেও নিতে পারবে, আর যদি এভাবে একত্রে জোড়া নেয় তাও নিতে পারবে।
হ্যাঁ তাও নিতে পারবো
জোড়াটার দাম পড়বে ভাই মাত্র, ছোট্ট করে বলে দিলাম, মাত্র 2000 টাকা,
মাত্র 2000 টাকা, একদম 2000।
একদম 2000।
আর যদি বাইঙ্গা নেয়
ভাঙ্গে মাদিটা যদি নেয় দাম পড়বে 1200 টাকা,
1200 টাকা একদম।
একদম।
আর নটটা 800 টাকা ফিক্সড,
নটার দাম পড়বে 800 টাকা। একসাথে নিলে ভাই আরো 200 টাকা কম, 1800।
1800। তো জোড়া নিলে দর্শক মাত্র 1800 টাকায় আপনার সংগ্রহ করতে পারবেন। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে চমৎকার আরো একটা জোড়া মাশাআল্লাহ, কালারিং রাজগোল্লা কবুতর আপনারা দেখতেই পাচ্ছেন, বিশাল বড় সাইজের মধ্যে মাশাআল্লাহ। এক জোড়া মনে করেন যে কিং বলতে পারেন ভাই, এত বড় সাইজের গেটআপ দেখছেন মাশাআল্লাহ ভাই। এটা কি?
এটা নর, মাদি,
এইটা নর, আর যেটা মাদি। তবে ন্যাড়াটা নর আর চুইঠালটা মাদি।
মাদি ডিম বাচ্চা করার আগে
ডিম বাচ্চা করা ভাই। আর ভাই জোড়াটা কত দামে বিক্রি করবেন ভাই?
এটার দাম পড়বে ভাই 2800 টাকা।
2800 টাকা, একদম 2800 ভাই।
যান 200 কম, 2600।
200 কম 2600, আরো 100 কম 2500 একদম।
যান আর 100 কম, একদম 25।
দর্শক বন্ধুরা 2500 টাকা হলে এই জোড়াটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো কোনো ভাই বা বন্ধুর যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যে নাম্বারটা স্ক্রিনে আছে এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সবকিছু আছে। ওই কিরে কিরে, লাল লাল আগুন আগুন মধু মধু মাশাআল্লাহ। ফায়ার সার্ভিস কই, ওরে কত সুন্দর কালার রে ভাই, লালে লাল লাল টুকটুকে এক জোড়া আপনার রাজগোল্লার কালেকশন মাশাআল্লাহ। এক কথায় দেখার মতো এক জোড়া কবুতর আপনারা দেখেন মাশাআল্লাহ, এটার কোয়ালিটি আর গেটআপটা দেখেন সেই সেই মাশাআল্লাহ। বড় ভাই ওই ডাকাডাকি শুরু করে দিল নর, হ্যাঁ নর।
হ্যাঁ নর
আর এই পাশে যেটা আছে মাদি মাশাআল্লাহ, মাদিটা সুইটাল না, আর নরটা ন্যায়রা।
মাদি, মাদিটা সুইটার
আচ্ছা ডিম বাচ্চা করছে।
ডিম বাচ্চা করা রানিং
আর জোড়াটা কত দামে বিক্রি করবেন ভাই?
মাত্র 3000,
3000, একদম 3000।
200 কম, 100 কম, একদম।
200 কম 2800, 100 কম 2700 একদম। দর্শক বন্ধুরা এই জোড়া কোনো ভাই যদি নেন একদম 2700 টাকা পড়বো, দামাদামি কিন্তু করতে পারবেন না। কোনো ভাইয়ের পছন্দ হলে ইনশাল্লাহ এই জোড়াটা সংগ্রহ করতে পারে, একদম টকটকা গাঢ় লাল।
বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজন আফসান গিজের রেসার কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন একদম লাইট কালারের ভিতরে মাশাআল্লাহ। ভাই এটা কোয়ালিটি কেমন হইব ভাই?
হাই কোয়ালিটি ভাই,
হাই কোয়ালিটির মাশাআল্লাহ। এই যে নরের চোখ শেপ দেখেন, আর এটা হচ্ছে মাদির চোখ শেপ। ভাই ডিম বাচ্চা করা?
3 বছর করে রানিং।
আচ্ছা ডিম বাচ্চা করা দর্শক বন্ধুরা, রানিং একটা পেয়ার। তো জোড়াটা কত দামে বিক্রি করবেন ভাই?
জোড়াটার দাম পড়বে 3000 টাকা,
3000 টাকা, একদম 3000 ভাই।
200 কম, 100 কম, একদম।
200 কম 2800, 2700 ফিক্সড প্রাইস দর্শক, একদম 2700 টাকা হলে এই জোড়া আপনারা নিতে পারবেন। একদম বিগ সাইজের মধ্যে কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ ভালো আছে। পছন্দ হলে আশা করবো এই জোড়া আপনারা সংগ্রহ করবেন লাইট কালারের ভিতরে মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা এখানে রয়েছে হাই কোয়ালিটির এক জোড়া ব্ল্যাক কালারের মধ্যে আপনার বার হুমা কবুতর আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম কালা কুচকুচা। আর ঠোঁটের উপরে যে আপনার বারগুলো আছে, এই যে বারগুলো দেখেন দুইটার কিন্তু আমি দেখাই দিলাম মাশাআল্লাহ। এটা বামে যেটা আছে ভাই এটা, আর এখন যেটা বামে গেল মাদি মাশাআল্লাহ।
এটা নয়, এটা মাদি।
সাইজ আর কোয়ালিটি ভাই অসাধারণ, অস্থির। ডিম বাচ্চা করা ভাই, এটা কত দামে বিক্রি করবেন?
জি ভাই, রানিং পেয়ার ভাই। এটার দাম পড়বে ভাই মাত্র 2800 টাকা।
2800 টাকা, একদম 2800 ভাই।
যান 200 কম, যান 100 কম, একদম।
200 কম 2600, 2500 একদম। দর্শক বন্ধুরা 2500 টাকা হইলে আপনারা এই জোড়াটি সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে না। যদি পছন্দ হয় ইনশাল্লাহ নিতে পারেন। তবে সাইজ মাশাআল্লাহ কিন্তু একদম বিশাল বড় সাইজের মধ্যে। কিরে মধু মধু আগুন আগুন মাশাআল্লাহ, আগুনের ডাক দেখেন, বাপ রে বাপ, ডাইকা ডাইকা মনে করেন যে পুরো ভাড়ায় ফেলাইতেছে গাছটা মাশাআল্লাহ। আর এটা হচ্ছে আফসান গ্রিজেল রেসার কবুতর, একটা হচ্ছে টাইগার কালারের মধ্যে, একটা হচ্ছে অরিজিনাল আফসান দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। দুইটাই কিন্তু আপনার গ্রিজেল। আর ডাকাডাকি করতেছে নর, আর যেটা এই যে এটা হচ্ছে মাদি মাশাআল্লাহ।
জি জি, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা করছেনি ভাই? আরে বাপ রে কি ডাক রে বাপ রে, তো দেখা যায় পুরো একদম সবচেয়ে বড় সাইজের একটা নর ভাই।
জি, এটার দাম পড়বে 2500,
তা কত কেমনে কি ভাই? 2500 টাকা, একদম 2500 ভাই।
100 কম,
100 কম 2400 টাকা, একদম 2400।
একদম একদম 24।
তো দর্শক বন্ধুরা এই জোড়া একদম 2400 টাকা হলে সংগ্রহ করতে পারবেন, দামাদামি কিন্তু করা যাবে না। কোনো ভাইয়ের পছন্দ হলে অবশ্যই ইনশাআল্লাহ এই জোড়া সংগ্রহ করবেন। একদম বড় সাইজের মধ্যে ডাক তো আপনারা দেখতেই পাচ্ছেন। ডাক ডাক মাশাআল্লাহ, ডাকের কবুতর মাশাআল্লাহ, একজোড়া ব্ল্যাক কালারের কিং কালেকশন মাশাআল্লাহ, একদম বড় সাইজের মধ্যে দেখতে পাচ্ছেন। এই যে এটা নর, এইটা মাদি। আর ভাই এটা ডিম বাচ্চা করা রানিং, কত দামে বিক্রি করবেন ভাই এই জোড়াটা?
হ্যাঁ, ডিম বাচ্চা করা রানিং ভাই। এই জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র 3500,
কত? 3500, একদম।
300 কম, 200 কম, একদম
300 কম 3200, 3000 একদম। তো দর্শক বন্ধুরা এই জোড়ার দাম পড়বে একদম 3000 টাকা, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। কোনো ভাইয়ের যদি ভালো লেগে থাকে অবশ্যই আশা করবো যে এই জোড়া আপনারা সংগ্রহ করে নেবেন। ডাক তো আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম বাঘা সাইজের মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা এখানে রয়েছে আরো এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। একটা হচ্ছে নেড়া, একটা হচ্ছে জুটিওয়ালা। নেড়াটা হচ্ছে নর আর জুটিওয়ালাটা মাদি। আর ডিম বাচ্চা করা রানিং ভাই।
রানিং।
আর কত দামে এই জোড়াটা বিক্রি করবেন ভাই?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে মাত্র 1600 টাকা,
1600 টাকা একদম, 100 কম 1500 একদম।
100 কম একদম।
দর্শক বন্ধুরা 1500 টাকা কিন্তু চমৎকার একজোড়া আপনার কালারিং রাজগোল্লা নিতে পারতেছেন, একদম সবচেয়ে বড় সাইজের মধ্যে। তো কোনোবার পছন্দ হলে আশা করবো এই জোড়া আপনারা সংগ্রহ করে নেবেন। বন্ধুরা এখানে রয়েছে আরো এক জোড়া কালারিং রাজগোল্লা কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আকাশি কালারের মধ্যে একদম সর্বোচ্চ সাইজ। আর দুইটাই কিন্তু দর্শক জুটিওয়ালা চুইটাল মাশাআল্লাহ। হাতের বামে যেটা আছে বদরুল ভাই, এটা কি
এটা হচ্ছে যে মাদি নর, ডিম বাচ্চা করে রানি,
মাদি? আর ডানেরটা নর। আর ডিম বাচ্চা রানিং ভাই। আর জোড়াটা কত দামে বিক্রি করবেন ভাই?
মাত্র 2500,
2500 টাকা একদম 2500 ভাই, 300 কম, তাহলে কত ফেলতেছে?
300 কম,
2200 একদম 2200, 200 কম 2000 একদম।
2200, 200 কম একদম।
সবচেয়ে কিন্তু এই জোড়াটা কমে পাইতেছেন, মাত্র অনলি আপনারা 2000 টাকা এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে না। এই দামে যদি ভালো লাগে পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনারা এই জোড়া অনলাইন ডেলিভারি নিতে পারবেন ইনশাআল্লাহ। বদুল ভাই, এ কি লাহোরি?
এটা লাহোরি,
লাহোরি কবুতর, একটা হচ্ছে লাল, একটা হচ্ছে হলুদ।
হ্যাঁ লালটা নর আর হলুদটা হচ্ছে মাদি।
লালটা নর আর হলুদটা মাদি মাশাআল্লাহ। সাইজ আপনারা দেখতেই পাচ্ছেন, আর মোজাগুলা কিন্তু কাটা আছে আপনারা দেখতেই পাচ্ছেন দুইটারই। আর এটা ডিম বাচ্চা করা।
হ্যাঁ ডিম বাচ্চা করা।
আর কত দামে বিক্রি করবেন ভাই?
এটার দাম পড়বে মাত্র ভাই 3200,
3200 টাকা একদম, 3000 পরে
যান 200 কম, 3000 টাকা ভাই,
আর নাই, আরো 200 কম, 2800।
যান আরো 200 কম,
তো দর্শক বন্ধুরা এই জোড়া 2800 টাকা হইলে আপনারা সংগ্রহ করতে পারবেন।
2800।
আর
আর সিঙ্গেল সিঙ্গেল লাগলেও নিতে পারবে, 1500 টাকা পিস ভাই, পার পিস, যেটাই নেই।
পার পিস যেটাই নিক, নন নিলেও 1500, মাদি নিলেও 1500, জোড়া নিলে 2800।
আর জোড়া নিলে 2800।